বন্ধুরা, একবার কল্পনা করুন তো, পুরো পৃথিবীটাই একটা দেশ, না কোনো ভিসা, না কোনো পাসপোর্ট, না কোনো সীমান্ত প্রহরী। কিন্তু বর্তমান সময়ের বাস্তব তো একেবারেই উল্টো। আজ পৃথিবীর প্রায় প্রতিটি দেশই সীমানা দিয়ে ঘেরা। কিন্তু প্রশ্ন হলো, এই সীমানা বা বর্ডার প্রথার শুরুটা হয়েছিল কোথা থেকে, আর কেনই বা মানুষ এত সীমারেখা টানলো? চলুন আমরা আমাদের আজকের ভিডিওতে বিস্তারিত জেনে নেই। আজ আমরা যেসব আন্তর্জাতিক সীমারেখা দেখি সেগুলো কিন্তু চিরকাল ছিল না বা পূর্বে ছিল না। প্রাচীনকালে মানুষ ছিল যাযাবর, এক জায়গায় স্থায়ী না হয়ে খাদ্য আর আশ্রয়ের খোঁজে ঘুরে বেড়াতো। কিন্তু কৃষি ব্যবস্থার আবিষ্কারের পর মানুষ স্থায়ী বসতি করতে শুরু করে। তখনই শুরু হয় জমি, সম্পদ আর ক্ষমতার ওপর নিয়ন্ত্রণের চেষ্টা, এবং সেই থেকেই ধীরে ধীরে জন্ম নেয় সীমানার ধারণা। পৃথিবীর সবচেয়ে প্রাচীন সীমানা রেকর্ড পাওয়া যায় মিশর ও হিত্তি সাম্রাজ্যের মধ্যে খ্রিস্টপূর্ব 1278 সালের কাদেশ চুক্তি থেকে। এটাকে ইতিহাসের প্রথম লিখিত আন্তর্জাতিক সীমানা চুক্তি বলা হয়। এরপরে চীন নির্মাণ করে গ্রেট ওয়াল, যা ছিল মূলত উত্তর দিক থেকে আসা আক্রমণ ঠেকানোর জন্য। একে অনেকেই প্রাচীন সীমান্ত দেয়ালের প্রতীক বলে থাকেন। কিন্তু আধুনিক জাতি, রাষ্ট্র ও রাজনৈতিক সীমারেখা মূলত গড়ে ওঠে 1700 শতকের ওয়েস্টফেলিয়া চুক্তি এর মাধ্যমে। এই চুক্তি সর্বপ্রথম সার্বভৌম রাষ্ট্রীয় সীমানার ধারণা প্রতিষ্ঠা করে। ইউরোপের দেশগুলো তখন নিজেদের নির্দিষ্ট সীমানায় আলাদা হয়ে ওঠে। 18 থেকে 19 শতকে যখন ইউরোপীয় উপনিবেশবাদ বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে, তখন আফ্রিকা ও এশিয়ার অনেক দেশকে ইউরোপীয় শক্তিগুলো নিজেদের সুবিধা মতো সীমানায় ভাগ করে ফেলে। আজও অনেক বিবাদ রয়ে গেছে সেই উপনিবেশিক সীমাকে ঘিরে। প্রাচীনকালের রাজারা জমির মালিক থাকলেও রাষ্ট্রের মালিক ছিলেন না। 1900 সালে পৃথিবীতে ছিল মাত্র 50টি সার্বভৌম রাষ্ট্র, আজ যেখানে 195টি। আফ্রিকা ও এশিয়ায় সীমানা টানা হলো ঔপনিবেশিক শক্তির খেয়াল খুশিতে। আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম সীমান্ত কোন দুই দেশের মধ্যে রয়েছে? হ্যাঁ, আমরা অনেকেই জানি, এটি হলো কানাডা ও যুক্তরাষ্ট্রের মধ্যে, যার দৈর্ঘ্য প্রায় 8891 কিলোমিটার। আর সবচেয়ে বিতর্কিত সীমান্ত কোনটি? কাশ্মীর, গাজা নাকি উত্তর ও দক্ষিণ কোরিয়া? কমেন্টে জানাতে ভুলবেন না। সীমান্ত একদিকে মানুষের নিরাপত্তা, সংস্কৃতি ও জাতীয়তা রক্ষা করে, আবার অন্যদিকে জন্ম দেয় যুদ্ধ, বিভাজন আর মানবিক সংকট। আজকের বিশ্বে প্রযুক্তি আমাদের যুক্ত করলেও রাজনৈতিক সীমারেখা যেন আমাদের আলাদা করে রাখে। তাহলে প্রশ্ন থাকছেই, ভবিষ্যতের পৃথিবীতে কি আমরা সীমানার বাইরেও একসাথে বাঁচতে শিখব? যদি আমাদের আজকের এই ভিডিওটি আপনাকে ভাবতে বাধ্য করে, তাহলে লাইক দিন, কমেন্টে জানান আপনার মতামত, আর এমন ঐতিহাসিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।